বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বিশ্বের অত্যন্ত মূল্যবান দশটা খেলা, যেগুলো খেলতে গিয়ে বড় বড় ধনী ব্যক্তিদেরও মানিব্যাগ ফাঁকা হয়ে যেতে পারে। প্রথম স্থানে রয়েছে হর্স রেসিং। আপনি নিশ্চয়ই জানেন যে ধনী মানুষদের অনেক সময় বিচিত্র ও অনেক ব্যয়বহুল শখ থাকে এবং তারা সেই শখ পূরণে বিপুল অর্থ ব্যয় করে থাকেন। এই ধরনের শখের মধ্যে হর্স রেসিং অন্যতম, যেখানে ঘোড়ার যত্নে এবং প্রতিযোগিতায় অংশ নিতে অত্যন্ত মূল্যবান ঘোড়া কেনার জন্য অগণিত টাকা খরচ হয় এবং মাঝে মাঝে ধনী মানুষেরা কেবল এই খেলাটি দেখার জন্য লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে। নয় নম্বরে আছে আইস হকি। ধনীদের পকেট খালি করার জন্য এই খেলাই যথেষ্ট। এই খেলা কোনো সাধারণ হকি মাঠে হওয়া সম্ভব নয়। তবে এই খেলার জন্য একটি বরফে ঢাকা হকি মাঠ দরকার হয়, যা অত্যন্ত মসৃণ এবং খেলার সময় খেলোয়াড়রা প্রায় পড়ে যেতে পারে। এই মাঠে বরফ সৃষ্টি করার জন্য অনেক টাকা ব্যয় করতে হয় এবং এর জন্য অনেক অতিরিক্ত ফি নির্ধারণ করা আছে। এই খেলাটির সঙ্গে জড়িত খরচও অনেক বেশি। আট নম্বরে আছে উইং স্যুট ফ্লাইং। এমনকি ধনী ব্যক্তিরাও খুব কমই এই খেলাটি খেলতে আগ্রহী হন, কারণ এটি মজাদার হলেও অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এতে আপনাকে মাটি থেকে হাজার হাজার ফুট উচ্চতা থেকে লাফ দিতে হবে এবং উইং স্যুটের সাহায্যে উড়তে হবে এবং এর জন্য আপনাকে প্রশিক্ষণও নিতে হবে, যার ফি অনেক বেশি এবং এর জন্য স্যুট, হেলিকপ্টার ইত্যাদি প্রয়োজন হয়। এই কারণেই এই গেমটি খুবই ব্যয়বহুল, যা ধনী ব্যক্তিরাও খেলার আগে একবার চিন্তা করে। সাত নম্বরে রয়েছে ফেন্সিং। পুরনো দিনগুলোতে রাজারা যুদ্ধে তলোয়ার ও অন্যান্য অস্ত্র প্রয়োগ করতেন, এমনকি তারা তাদের শিশুদের তলোয়ার যুদ্ধের শিক্ষাও দিতেন ছোটবেলা থেকেই। কিন্তু বর্তমানে এটি একটি খেলা হিসাবে গণ্য হয়, যা অত্যন্ত খরচ সাপেক্ষ। হ্যাঁ, আপনাকে এর জন্য প্রশিক্ষণ নিতে হবে এবং এই প্রশিক্ষণের মূল্য বেশ চড়া। ভারতে এর ফি প্রায় সত্তর হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে পড়ে। ছয় নম্বরে রয়েছে টেনিস। প্রকৃতপক্ষে টেনিস আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় এবং বহু একাডেমি এই খেলাটি শিক্ষা দেয়। কিন্তু এই খেলাটি সহজে নেওয়ার কথা ভাববেন না, কারণ সেসব একাডেমিতে শিক্ষার খরচ প্রচুর এবং খেলাটি ভারতসহ বিশ্বের অনেক দেশে প্রশংসিত। পাঁচ নম্বরে আছে কম্পিটিটিভ সেইলিং। এই খেলাটি ধনী ব্যক্তিদের মাঝেও অত্যন্ত জনপ্রিয়, যেখানে একটি বিশেষ বোট জলে চালাতে হয় এবং সেই বোটটি সাধারণ বোট নয়, বরং একটি অত্যন্ত মূল্যবান বোট, যার মূল্য দশ লাখ টাকারও বেশি। তবে এই খেলাটি যেমন আনন্দদায়ক, তেমনই এটি অনেক বেশি ঝুঁকি সম্পন্ন। হ্যাঁ, এই খেলায় অংশ নেওয়ার সময় আপনাকে সমুদ্রের উঁচু উঁচু ঢেউগুলোর সাথে মোকাবিলা করতে হয় এবং মাঝে মাঝে এই বড় ঢেউগুলির কারণে নৌকা উল্টেও যেতে পারে। এই কারণে আপনাকে এই গেমটি খেলার পূর্বে প্রশিক্ষণ নিতে হয় এবং সেই প্রশিক্ষণের মূল্যও অনেক বেশি। চার নম্বরে রয়েছে স্কিইং।
সম্পদশালী ব্যক্তিরা তাদের অবকাশ যাপনে এই খেলাটি উপভোগ করে থাকেন। এই খেলাটি একটি তুষারাচ্ছন্ন অঞ্চলে অনুষ্ঠিত হয়, যার ফলে বছরের সব সময় এটি খেলা সম্ভব হয় না, কারণ আপনি কেবল শীতের মরশুমেই এটি খেলতে পারবেন এবং খেলাটির একটি অংশ হিসাবে আপনাকে উচ্চ পাহাড় থেকে নেমে আসতে হবে। উঁচু পাহাড়ে যাওয়ার জন্য আপনাকে একটি লিফটের টিকিট ক্রয় করতে হবে, যার মূল্য বেশ উঁচু। এবং এই খেলাটি ভারতে তেমন একটা পরিচিত নয়, কিন্তু আমেরিকা এবং ইউনাইটেড কিংডম সহ বিভিন্ন দেশে মানুষ এই খেলার প্রতি অত্যন্ত উৎসাহী। তিন নম্বর হলো গল্ফ। এই খেলাটি আপনি প্রায়ই সিনেমাগুলোতে দেখতে পাবেন, যেখানে ধনী মানুষদের এটি খেলতে দেখা যায়। এই খেলায় আপনার কাজ হলো একটি বলকে স্টিক দিয়ে ঠেলে একটি গর্তে পাঠানো, যেখানে সে স্টিকের মূল্যই প্রায় এক থেকে দুই লাখ টাকার মধ্যে হতে পারে। এছাড়াও এই খেলায় আপনাকে বিভিন্ন প্রকারের আইটেম কিনতে হবে, যার মূল্য বেশ চড়া। দ্বিতীয় নম্বরে আছে কার রেসিং, যেখানে মধ্যবিত্ত ব্যক্তিরা তাদের সম্পূর্ণ জীবনযাপনে একটি আদর্শ গাড়ি কেনার পেছনে ব্যয় করে থাকেন। ধনী মানুষেরা এই খেলাটি উপভোগ করার জন্য বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে থাকেন। হ্যাঁ, এই গেমটিতে অত্যন্ত দামি গাড়িগুলি চালানোর অভিজ্ঞতা পাওয়া যায় এবং সত্যি এই গেমটি ব্যাপক পরিচিতি লাভ করেছে। এই খেলায় বিভিন্ন ধরনের খরচ জড়িত থাকে, যা এটিকে অত্যন্ত মূল্যবান করে তোলে। প্রথম নম্বরে আছে পোলো। এটি স্পোর্টস অফ কিং হিসাবে পরিচিত। ব্রিটেনে এই খেলাটি ব্যাপকভাবে প্রচলিত এবং সেখানের বাসিন্দারা এটি খেলতে এবং উপভোগ করতে অত্যন্ত আগ্রহী। এই খেলা খেলার জন্য আপনাকে একটি পোলো ক্লাবের সদস্য হতে হবে। ঘোড়ার যত্নে অনেক অর্থ ব্যয় করতে হবে, যা এই খেলাকে আরও বেশি ব্যয়বহুল করে তোলে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা এখনও পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।